হ্যালো এভরিওয়ান, মাঝে কিছুদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিও একেবারে আপলোড করা হয়নি, সো সরি ফর that. আমি একটা ছোট্ট কথা বলবো এবং একটা ছোট্ট জিনিস দেখাবো বলে ভিডিওটা করছি। তো আগে আমাদের অফিসিয়াল পেজে, মানে ফিপসের পেজে এই পোস্টটা করা হয়েছে, ঠিক আছে, যেখানে পোস্টে নিচের দিকে একটা জিনিস যেটা আছে, ঠিক আছে, ইন্স্যুরেন্সের ফাইন্যান্সের সার্ভিস তো আছেই, তার সাথে সাথে যে সার্ভিসটা আছে, মানে গাড়ি সংক্রান্ত যে পরিষেবাগুলো এখানে দেয়া আছে, তো সেই গাড়ি সংক্রান্ত পরিষেবাগুলোর যে রেটটা আছে, সেই রেটটা আমি এখনই ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজে আমাদের এবং নর্মালিও সেন্ড করে দেবো সবাইকে। তো যে রেটটা আছে সেই রেটটা কিন্তু এখন সবাই লাইভ, আমাদের ওয়েবসাইটটা এখনও ডেভেলপমেন্টের মধ্যে আছে, ঠিক আছে, তো সেই ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট যে কেউ কিন্তু দেখে নিতে পারে যে সার্ভিস প্রাইস চার্ট কিন্তু এখানে পরিষ্কার করে দেয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, এই লিঙ্কটা কিন্তু আমি শেয়ার করে দেবো। এবং আমাদের ওয়েবসাইট আন্ডার মেনটেনেন্স আছে, এখনও কাজ চলছে ওয়েবসাইটে, তো একদম ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা রেটগুলো দেখে নিতে পারেন। এই সার্ভিসগুলোর মধ্যে থেকে যে কোনো সার্ভিস করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনস্ট্যান্ট আপনাদের সলিউশন দিয়ে দেবো। Thank you.